তো প্রায় এক সপ্তাহ যে আপনি ট্রিটমেন্ট নিলেন, এখন কেমন লাগতেছে? মোটামুটি কি কিছুটা ভালো লাগতেছে?
হ্যাঁ, ইনশাআল্লাহ কিছুটা বেটার মনে হচ্ছে।
ওনার সমস্যাটা হইতেছে উনি বারো তলা থেকে পড়ে গেছিল। আপনি যে আগে এক সপ্তাহ থেকে এখানে ট্রিটমেন্ট নিছিলেন, ওর দ্বারা তো উপকার মনে হয় কিছু পাইছিলেন, এই কারণে তো আবার আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, উপকার পাইছি।
আলহামদুলিল্লাহ, আমি ফেসবুকে যতটুকু দেখছি তার চাইতে আলহামদুলিল্লাহ এখানে সেবা এবং আন্তরিকতা, স্টাফদের আন্তরিকতা, ম্যানেজারদের আন্তরিকতা এবং সরাসরি মাওলানা আশরাফ আলী সাহেবের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে।
আমরা ফেসবুকে দেখার পরে তো যোগাযোগ করে এখানে আমরা ওনাদের সাথে কথাবার্তা বলে আসলাম। আসার পরে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোই দেখতেছি।
এই আমাদের এখানে দীর্ঘদিন এই ভাইটি চিকিৎসা নিছে, প্যারালাইসিসের চিকিৎসা। ওনার সমস্যাটা হইতেছে, বাইরে এদিকে আইন। ওনার সমস্যাটা হইতেছে উনি বারো তলা থেকে পড়ে গেছিল। বারো থেকে তলা থেকে পড়ে যাওয়ার পরে ওনার যে যে মেরুদণ্ডের নার্ভগুলা, এই ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, একটু দেখান, ওই দিক থেকে ঘুরে দেখান, ওই বাইরের কোমরটা দেখান। এই যে কোমরের এই যে মেরুদণ্ডের নার্ভগুলা, এগুলা এই জি এগুলা চাপ লাগে গেছিল মোটামুটি, এগুলা মানে কার্যক্ষম হারাইয়া ফেলছিল। তো এখন সামনের দিক দিয়ে আসেন। তো এখন আলহামদুলিল্লাহ ভাই চল্লিশ দিন উনচল্লিশ দিনের মতন আমাদের এখানে ট্রিটমেন্ট নিছে। ট্রিটমেন্ট নেওয়ার পরে ভাইয়ের বাসা হচ্ছে মুগদা। ভাই আগে সাপোর্ট ছাড়া দাঁড়ায় থাকতে পারতো না, তো এখন মোটামুটি ভাই দুই তলায় উঠে আবার নামে, ঠিক না ভাই?
জি।
এরপরে আগে কথাগুলো অস্পষ্ট ছিল, কথাগুলো বোঝা যেত না, বারবার জিজ্ঞাসা করতে হইতো যে ভাই কি হয়েছে কি বললেন। তো এখন আলহামদুলিল্লাহ কথাগুলাও একটু স্পষ্ট হয়েছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ওনার সাথে ওনার ছোট ভাই একটু এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন তুমি তোমার ভাইকে নিয়ে আজকে চলে যাইতেছো, তো এখন ওনার কি এখানে আসার পরে চিকিৎসা নেওয়ার পরে, আগে তো অনেক জায়গায় চিকিৎসা নেওয়া হয়েছে নাকি?
জি। হ্যাঁ।
আগে অনেক জায়গায় চিকিৎসা নিছে কিন্তু তেমন কোনো ফলাফল পাও নাই।
জি না।
তো এখানে এসে তো চিকিৎসা নিলা উনচল্লিশ দিনের মতন, এই তো এখন ওদিক ওদিক ক্যামেরার দিকে ঘুরো। এখন মানে কি বুঝতেছো, মোটামুটি একটু উপকার পাইছে?
হ্যাঁ, পাইছি।
হ্যাঁ, আমাদের সমস্যা হইতেছে ওরা শুধু হাসে, এই দুনু ভাই হাসে, দেখছেন, শুধু হাসে। তো আমাদের এখানে আরো কিছু রুগী আছে, চলেন আমরা এক এক করে ওই সমস্ত রুগীদের কিছু সাক্ষাৎকার নিই। সম্মানিত দর্শক, এই যে ভাইটিকে দেখতে পাচ্ছেন, আপনারা কোথা থেকে আসছেন যদি একটু বলতেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, আমি আসছি কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর থেকে।
জি, আর আপনারা, আপনি তো ওনার সাথে, আপনি ওনার সাথে, ঠিক না?
জি, আমি সাথে নিয়ে আসছি।
যে আমি সাথে নিয়ে আসছি।
তো আপনারা এখানকার ঠিকানা আপনারা মানে কিভাবে পাইলেন এটা একটু যদি বলতেন।
আমরা ফেসবুকে দেখার পরে তো যোগাযোগ করে এখানে আমরা ওনাদের সাথে কথাবার্তা বলে আসলাম। আসার পরে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোই দেখতেছি। তো বাকিটা আল্লাহ তাআলার হাতে।
জি, এই এই ভাইয়ের সমস্যা হইতেছে ওনার বাম সাইডটা, হ্যাঁ বাম সাইড হাত, হাতে কোনো এখন ই নাই আর কি, হাতে কোনো বল পায় না, শক্তি পায় না, কোনো অনুভূতি হাতের মধ্যে না, তো পাটা মোটামুটি কিছুটা আছে। তো আশা করতেছি ভাই যদি এখানে নিয়মিত এখানকার আমাদের ট্রিটমেন্টটা নেয়, আশা করছি যে একটা ফলাফল নিয়েই ভাই ইনশাল্লাহ যেতে পারবে। সম্মানিত দর্শক, এখানে আরেকজন রোগী আসছেন, আমরা জানবো যে তিনি কোথা থেকে আসছেন এবং ওনার কি সমস্যা, এখানকার ঠিকানা উনি কিভাবে পেলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
বাড়ি নরসিংদী জেলা।
নরসিংদী জেলা। আচ্ছা, তো আপনি এখানে আগেও নাকি আসছিলেন?
হ্যাঁ, আগে আইসা এক সপ্তাহ থেকে গেছি, চলে গেছিলাম, আবার আসছি।
থাইকা চলে থাইকা চলে গেছিলেন। আচ্ছা, তো চলে গেছিলেন কেন?
সমস্যা ছিল
যাই হোক ভাই, কোনো সমস্যার কারণে এক সপ্তাহ আগেও এখানে থাইকা গেছে, থাইকা চলে গেছিল, আবার আসছে। তো আপনার সমস্যা কি?
আমার ডাইন সাইডটা সমস্যা, স্ট্রোক করার পরে ডাইন হাত ডাইন পাটা মানে অবশ হয়ে যায়।
আপনি যে আগে এক সপ্তাহ থেকে এখানে ট্রিটমেন্ট নিয়েছিলেন, ওর দ্বারা তো উপকার মনে হয় কিছু পাইছিলেন, এই কারণে তো আবার আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপকার পাইছি।
তো এই ভাই উপকার পাওয়ার পরে আবার আসছে দ্বিতীয়বার। এই ভাই একটু হাইটা দেখেন তো এখন,
মাশাআল্লাহ। ভাই পাটা একটু উপরে উঠে।
আবার হাঁটেন, পাওটা একটু ওই উপরে জানলার দিকে উঠানোর চেষ্টা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুরে।
ওনার বাড়ি চাঁদপুরে। তো আপনার কি সমস্যা?
আমার এই যে ব্রেন স্ট্রোক করে এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে।
এখানে আসছেন কতদিন?
এই তো এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ। তো এক এক সপ্তাহ হয়ে গেছে? এক সপ্তাহ তো, আচ্ছা প্রায় এক সপ্তাহ।
প্রায়।
তো প্রায় এক সপ্তাহ যে আপনি ট্রিটমেন্ট নিলেন, এখন কেমন লাগতেছে? মোটামুটি কি কিছুটা ভালো লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ কিছুটা বেটার মনে হচ্ছে।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, আপনি যে আসছেন কেমন লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ, আমি ফেসবুকে যতটুকু দেখছি তার চাইতে আলহামদুলিল্লাহ এখানে সেবা এবং আন্তরিকতা, স্টাফদের আন্তরিকতা, ম্যানেজারদের আন্তরিকতা এবং সরাসরি মাওলানা আশরাফ আলী সাহেবের সাথেও আমার সাক্ষাৎ হয়েছে এবং সমাজের খেদমত করার ওনার অনেক ইচ্ছা আছে, বিশেষ করে আলেম ওলামাদের জন্য উনি অনেক ইচ্ছুক এবং ওনার পাশাপাশি দিনী খেদমত, মাদ্রাসা, পাশাপাশি ফাউন্ডেশন এবং আলেমদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা এবং অসহায়দের জন্য ছাড়ের ব্যবস্থা অবশ্যই আছে। আপনারা যারা যেখানে আছেন, বিভিন্ন চিকিৎসার পরে যারা হতাশ হয়ে গিয়েছেন, আপনারা নিঃসন্দেহে এখানে এসে পনেরো দিনের নিম্ন স্তরে নিম্ন স্তরে সর্বনিম্নে পনেরো দিনের কোর্সটা করে যাবেন। টাকা পয়সার সমস্যা থাকলে সেটা আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ম্যানেজারের সাথে যোগাযোগ করে অবশ্যই আপনারা চিকিৎসা নিয়ে যাবেন, টাকার চিন্তা করবেন না। এখানে স্টাফদের ব্যবহার এবং চিকিৎসার মাধ্যমে আমি মনে করি অনেকটা আপনারা রিকভারি হবেন। এবং আপনারা যেখানে আছেন, আপনারা যে যেখানে এই ভিডিওটুকু দেখবেন আপনারা প্রচার করবেন। এবং আরেকটা নামের সাথে ওনার সিফতের মিল আছে, মাওলানা আশরাফ আলী, আমাদের হাকিমুল উম্মত আশরাফ আলী সাহেবের যে ইন্ডিয়া, ওনার নামের সাথেও এই মাওলানা আশরাফ আলী সাহেব ওনার নামের মিল আছে, হাদিসের মধ্যেও নামের একটা সিফত আছে। আমি এখানে অনেকটাই মানে গুণমুগ্ধকর ওনাদের ব্যবহারে।
আলহামদুলিল্লাহ। ভাই কোন জায়গাতে আইছিলেন?
আমি অ্যাকচুয়ালি কুমিল্লা এবং মাওলানা আবুল বাশার সাহেব যাহাকে আমি নিয়ে আসছি ইসলামবাগ মাদ্রাসা ঢাকার শিক্ষক, ওনার বড় জামাতা আমি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও দুই দিন ছিলাম, আজকে আমি চলে যাব এবং আমি যতটুকু আমি বিভিন্ন আমার বন্ধু বান্ধব আছে আমি এটা শেয়ার করবো এখানে আসার জন্য।
জি আলহামদুলিল্লাহ। তো।
আলহামদুলিল্লাহ।